নমস্কার বন্ধুরা, S.Chowdhury কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, chocolate ice cream. Chocolate ice cream বানানোর জন্য আমি চারটে চকলেট নিয়ে নিয়েছি, ক্যাডবেরি নিয়ে নিয়েছি। এটা আমি দুধে লিকুইড করে নেব। আমি কড়াইতে প্রথমে চার চামচ দুধ দিয়ে দিচ্ছি। ক্যাডবেরিগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ক্যাডবেরিগুলো আস্তে আস্তে গলে গেছে, হান্ড্রেড পার্সেন্ট এটা গলে যাবে পুরোটাই। গলে গেলে পরে আমি নামিয়ে নেব। এটা আস্তে আস্তে গলতে থাকুক। এটা কনস্ট্যান্ট নাড়তে হবে, না তো নিচে লেগে যাবে। এটা না নাড়লে নিচে লেগে গেলে একটা গন্ধ আসবে, ভালো লাগবে না। এটা কনস্ট্যান্ট নাড়তে হবে। দেখুন বন্ধুরা, এটা পুরোটাই গলে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাসটা অন করে নিচ্ছি। আমি পাঁচশো দুধ নিয়েছি এখানে। আমি এটাকে জাল করে গাঢ় করে নেব। এই দুধ আমি জাল দিয়ে ফিফটি পার্সেন্ট করে নেব, হাফ হাফ করে নেব। এটা ভালো করে জাল করে গাঢ় করে নেব। ওগুলো আমি পিস পিস করে কুচি কুচি করে নিচ্ছি। আমি এবার দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে দুধ অনেকটা গাঢ় হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে পাউডার দুধ আর কর্নফ্লাওয়ার মিশিয়েছি, এই দুধটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু জাল করব, আরও ঘন করে নেব। চিনি দিয়ে দিচ্ছি এবার আমি। চিনি দিয়েছি আমি পাঁচ ছয় চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে জাল করে নেব।
দেখুন কতটা গাঢ় হয়ে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এই এটা মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব, কারণ যদি দানা দানা থাকে তাহলে ভালো লাগবে না। আর এর মধ্যে আমি চকলেটটাও দিয়ে দেবো। আমি মিক্সিতে একটু পেস্ট করে নেবো যাতে দানা দানা থাকে না থাকে। এই চকলেটটা আমি এর সাথে দিয়ে দেবো, একসাথে পেস্ট করে নেব। কিছু কাজু দিয়ে দিচ্ছি, একসাথে পেস্ট করে নেব, খুব টেস্ট হবে। মিক্সিতে গ্রাইন্ড করার পরে আইসক্রিমের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি কাপে কাপে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমার সব রেডি হয়ে গেছে, আইসক্রিম সব রেডি হয়ে গেছে। এবার আমি সাত আট ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। সাত সাত আট ঘন্টা পরে আমি আবার ফিরে আসবো। আমি ডিপ ফ্রিজে রেখে দিই। দেখুন বন্ধুরা, আমি আট ঘন্টা পরে ফিরে এসেছি আইসক্রিম নিয়ে। আইসক্রিম জমে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এই চকলেট আইসক্রিমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, আইসক্রিমটা কত সুন্দর জমেছে, কত সুন্দর শক্ত হয়েছে। দেখুন বন্ধুরা, এই চকলেট আইসক্রিমটি খেতে খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে।